আজ আমি দারুণ স্বাদের এক ভর্তা রেসিপি বানাবো, যা গরম গরম ভাতের সাথে একবার খেলেই মাছ মাংসের স্বাদ নিমিষেই ভুলে যাবেন। সবজিটি যদিও আমরা কম বেশি সকলেই চিনি, ফুলকপি বাঁধাকপির মতো এটিও এক প্রকারের কপি প্রজাতির, নাম ওলকপি। আমাদের গ্রাম বাংলার সাবেকি হেসেলে এমন অনেক সবজি রন্ধন হতো যা দিন পরিবর্তনের সাথে সাথে কোথাও যেন হারিয়ে গেছে। তাই আজকের রান্নাটি তেমনই এক হারিয়ে যাওয়া সবজি দিয়ে বানানো ওলকপির ভর্তা। আমি এখানে দুটি মিডিয়াম সাইজের টাটকা ওলকপি নিয়েছি। মাত্র দু একটা উপকরণ দিয়েই চট জলদি তৈরি হয়ে যায় এই রেসিপিটি। তাড়াতাড়ি তৈরি হলেও স্বাদে কিন্তু হয় অসাধারণ। প্রথমে ওলকপিটির উপরের ছালটি এইভাবে একটু একটু করে ছাড়িয়ে পিস করে কেটে ধুয়ে নেব। তারপর একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। ওলকপিটি সম্পূর্ণরূপে গ্রেট করা হয়ে গেলে একটা প্যানেতে অল্প সর্ষের তেল, কাঁচা লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর একটা সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচো করে। পেঁয়াজটি ভাজতে ভাজতে হালকা গোল্ডেন ব্রাউন কালারের হলে তাতে গ্রেট করে রাখা ওলকপিটি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তারপর তাতে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও নুন। সমস্ত উপকরণগুলো দিয়ে মিনিট পাঁচেকের মতো ভেজে নেব। চাপা দিয়ে দিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে লো ফ্লেমে। মিনিট পাঁচ সাতেকের পর অল্প গরম জল দিয়ে ভালো করে নেড়ে চাপা দিয়ে দেব। এই সময় ফ্লেমটা থাকবে মিডিয়ামে। এইভাবে মিনিট পাঁচ সাতেক সেদ্ধ করে নেওয়ার পর জলটা যখন একদম মরে শুকনো হয়ে যাবে তখন সেই অবস্থায় কিছুক্ষণ নেড়ে তাতে দিয়ে দেব অল্প সর্ষের তেল। সর্ষের তেলটি দিয়ে ভালো করে কিছুক্ষণ লো ফ্লেমে ভাজা ভাজা করে নেব। সর্ষের তেলের কাঁচা গন্ধটা কেটে গেলেই নামিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল ওলকপির ভর্তা। নামে ভর্তা হলেও কম তেলে এইভাবে বাচ্চা থেকে বুড়ো সকলকে অনায়াসেই সবজি খাওয়াতে পারবেন। আর কোনো রকম ঝামেলা না করেই তারা দিব্যি চেটে পুটে পাতের ভাত নিমিষে শেষ করে দিতে পারবে। এমন অনেক বাঙালি রান্নার ইউনিক রেসিপি জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে।